এখন পর্যন্ত মুসলমানরা আমরা টার্গেট হয়ে যাচ্ছি প্রত্যেকটা জায়গায়, হয় নাই? কিছুদিন আগে দেখেন নাসির আর জুনাইদ এদেরকে রাজস্থানে পুড়িয়ে মারলো। কি বলে বলেন তো? কি বলে? যে এরা গরু বিক্রি করে, ব্যবসা করে। কিন্তু তারা ছিল কিসে? একটা বোলেরো কারে, বোলেরো গাড়িতে ছিল। এরপরেও তাদেরকে ধাওয়া করে আগুন পেট্রোল দিয়ে পুড়িয়ে মেরেছে, গাড়ি শুদ্ধ পুড়িয়ে দিয়েছে। আখলাককে মারলো, জুনাইদকে মারলো, কত মানুষকে শুধু গো হত্যার নাম করেই মেরে দিয়েছে। কিন্তু এটা তাদের বিজনেস, এটা কোনো ধর্ম না। চ্যালেঞ্জ করে বলছে এটা তাদের বিজনেস। যদি তাই না হতো, আমার কাছে এখনো পর্যন্ত মোবাইলে প্রমাণ রয়েছে, তাদের সনাতনী ধর্মের ব্রাহ্মণ তার গোডাউনে 1.5 লক্ষ কিলো, 1.5 লক্ষ কিলো গরুর মাংস পাওয়া গেল। এটা আবার কোন দেশে হলো? উত্তরপ্রদেশে, অন্য জায়গায় না। যে জায়গার মুখ্যমন্ত্রী, মুখ্য না ও মূর্খমন্ত্রী নচেত এই কথা বলে যে মুসলমানদের মেয়েদেরকে কবর থেকে বের করে নিয়ে এসে ধর্ষণ করতে হবে, নাউজুবিল্লাহ। এটা কোনো মানুষের কথা হতে পারে না, এটা কোনো মানুষের কথা হতে পারে না। জ্যান্ত একটা জানোয়ার, চতুষ্পদ জন্তু এই কথা ভাবনা ভাবে না যে মানুষের সঙ্গে এইরকম আচরণ করা হতে পারে, কোন পশুর সঙ্গে এইরকম আচরণ করা হতে পারে। হিংসা ছাড়া কিচ্ছু না। এখন আমরা মুসলমানরা প্রত্যেকটা জায়গায় টার্গেট হয়ে যাচ্ছি। আজকে দেখেন ওয়াকফের বিল সংশোধনীর নামে, মানে কি বিড়াল বলছে আমি মাছ বাছবো। কি বলেন? বিড়াল যদি মাছ বাছে, এই মাছের কিছু থাকবে? সম্পত্তি আমার বাপের, তুই কেন এখানে ভাগ করতে আসবি? সম্পত্তি আমাদের, তুই কেন এর সংশোধন করবি? সংশোধন যদি করতে হয় তাহলে তোর পরিবারের কর, সংশোধন যদি করতে হয় তোর নিজের কর। এই যে ওয়াকফের সম্পত্তি, এ বিষয়ে মুসলমানরা অনেকেই অনভিজ্ঞ, জানে না। এইগুলো সব আমাদের পূর্বপুরুষদের এই জন্য সরকারের খাতায় জমা করা হয়েছে যে আগামীতে যেন মুসলমানদের কল্যাণার্থে যে কোনো জায়গায় মুসলমানরা যদি কোনো অসুবিধায় পড়ে, কষ্টের মধ্যে জীবনযাপন করে, সেই জায়গায় এই টাকা থেকে তাদের সুবিধা যেন হয়ে যায়, তারা যেন সুবিধার্থে জীবনযাপন করতে পারে, এখান থেকে তাদের জন্য খরচা করার উদ্দেশ্যে এই ওয়াকফে আমরা সম্পত্তিগুলো জমা করলাম। এবং সরকারের যখন প্রয়োজন পড়বে এখান থেকে অর্থ সম্পদ নিয়ে সরকারের কাজেও লাগাবে।
এটা মুসলমানদের পূর্বজনদের তাহলে একটা বড় ভুল ছিল, যেহেতু আল্লাহ বলেছেন লা তাকরাবুনা ইল্লা ওয়ালা জিম্মা, বেঈমানেরা কোনোদিন বন্ধু হবে না। সুতরাং তাদের হাতে যদি আপনি অর্থ দিয়ে যান যে আমার ভাইদের দেখবে, কোনোদিন দেখবে না। কারণ এই বেঈমান কত মুসলমান নাম নিয়ে বেঈমান সেজে চেয়ারে বসে আজকে মুসলমানদের অর্থ সম্পদ হরণ করছে, এরা তো করবেই। প্রমাণ নিয়ে কথা বলি, গোটা দিল্লিতে যদি আপনি খোঁজ করেন 1 লক্ষেরও বেশি প্রপার্টি মুসলমানদের পাবেন ওয়াকফের সম্পত্তি, যা সরকারের আয়ত্তে রয়েছে। উত্তরপ্রদেশে লক্ষাধিক রয়েছে। আপনার কলকাতায় যান, ইডেন গার্ডেন স্টেডিয়াম থেকে নিয়ে রাইটার্স থেকে নিয়ে যত ভালো ভালো জায়গা রয়েছে অধিকাংশ ওয়াকফ সম্পত্তি। এইগুলোর একটা অডিট নাই, একটাও মুসলমানরা পায় না, একটা ওয়াকফ পায় না। আবার বলে সংশোধন করব কেমন? মুসলমানদেরকে বঞ্চিত করার জন্য। সেজন্য আওয়াজ অবশ্য তোলা দরকার। এখানে কোনো গ্রুপবাজি না, এখানে কোনো পার্টি লাঠি না, এখানে অন্য কিছু না। মুসলমান মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলছেন আল্লাহর রশিকে তোমরা মজবুত করে দাও। ইনশাআল্লাহ। গোটা পৃথিবী যেই দিন অশান্তির দাবানলে দগ্ধ ছিল, শান্তি বলে কিচ্ছু ছিল না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে এসেছেন। এই যে আপনার নারীদেরকে যে হত্যা করা হতো, সতীদাহ প্রথা আমরা বলি, রাজা রামমোহন রায় এ নাকি শেষ করলো, কিন্তু গোটা পৃথিবী ব্যাপী নারীদের বীজ নষ্ট করে দেওয়া হতো, হত্যা করে দেওয়া হতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলেছেন, বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অপরাধে এদেরকে হত্যা করা হচ্ছে? নারী হত্যা বন্ধ হয়ে গেল। ঘটনা বলতে গেলে লম্বা হয়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে গিয়ে মক্কা পর্যন্ত ত্যাগ করে মদিনায় যেতে হলো। কাফেরেরা এতটাই হিংসুক, এতটাই নিষ্ঠুর যে 500 কিলোমিটার পথ অতিক্রম করেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে গেছিল। কিন্তু আদৌ কি পেরেছিল? আদৌ কি পেরেছিল? পারে নাই, আর পারবেও না। আবু সুফিয়ানের নেতৃত্বে এরা হাজারের অধিক সৈন্য নিয়ে বদরের প্রান্তে যখন হাজির হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন সাহাবীদেরকে নিয়ে সেখানে উপস্থিত হয়েছে।
আর আল্লাহ রব্বুল আলামিন সাহায্য করেছেন। আল্লাহ বললেন, কাম মিন ফিয়াতিন কলিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। এইরকম কত ছোট ছোট দলকে আমি বিশাল বিশাল দলের সঙ্গে বিজয়ী দান করিয়ে দিয়েছি। আমার ভাইয়েরা, মারামারি করতে হয় না, যুদ্ধও করতে হয় না। যদি আমরা আল্লাহর ভয় করে জীবন যাপন করি, আদর্শ ঠিক করে নিই, চরিত্র ঠিক করে নিই। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের জীবনে তোমাদের জন্য উত্তম আদর্শ রেখে দেওয়া হয়েছে, সুতরাং রাসূলের জীবন থেকে তোমরা আদর্শ নাও। আজকে আমরা আদর্শ নিচ্ছি মিঠুনের কাছ থেকে, আদর্শ নিচ্ছি আপনার সালমানের কাছ থেকে, আদর্শ নিচ্ছি শাহরুখের কাছ থেকে। এইগুলো একদিন ভালো পথ দেখায় বা খারাপ পথ দেখায়, চুরি ডাকাতি দেখায়, যাই দেখাক না কেন, অবশেষে সব মুখ বেঁকে গিয়ে আজ বলেছে মুসলমানদের নাকি কচু কাটা করে নদীতে ফেলতে হবে। নাউজুবিল্লাহ। বলে কি করে? হ্যাঁ, এইগুলো উস্কানিমূলক কথা এই জন্যই বলে যাতে করে মুসলিম আর হিন্দু মারামারি হয়ে লেগে যাক, তখন আমরা ফায়দা লুটব। সঙ্গে সঙ্গে মারামারি করা যাবে না, মারামারি লাগা যাবে না। পুলিশের দ্বারস্থ হন, প্রশাসনের দ্বারস্থ হন, জানেন বোঝেন, ঠান্ডা মাথায় কাজ করেন। নচেত আমাদের প্রতিচ্ছবি খারাপ করার জন্য মানুষেদের উস্কানিমূলক কথা দিয়ে আমাদের মধ্যে ঝগড়া লাগাতে চাই। তো একটা অশান্ত পরিবেশ, পৃথিবীর সব থেকে অশান্ত পরিবেশ ছিল, যেখানে একটা নারীর প্রয়োজন ছিল, কার মা, কার বোন, কার খালা, কার ফুপু দেখার কোনো প্রয়োজন মনে করত না। অর্থের প্রয়োজন ছিল, জোর যার মুলুক তার, এভাবে জীবন যাপন করত। খাবার প্রয়োজন ছিল, সাপ, টিকটিকি, ব্যাঙ, কোনো জিনিসের বাদবোধ ছিল না, সব তারা খেয়ে ফেলতো। সেই রকম সময় এসে সভ্যতার জীবন দেখালেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষেরা মারামারি করত, যুগের পর যুগ তাদের হিংসা বিদ্বেষ লেগেই থাকতো। ওই গোষ্ঠীর লোক যদি একবার দেখা পেত সঙ্গে সঙ্গে হত্যা করে দিত। এই রকম হিংসা তাদের মধ্যে লেগেছিল। এই হিংসা পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ করেছেন। কি দিয়ে কি দিয়ে শেষ করেছেন আজকে সেইটাই বলবো। কেমন করে শেষ করেছেন, কিসের কারণে শেষ হয়েছে? আমি আজকে মুসলমান, আল্লাহ আমার কি হুকুম দিল? আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। মানে ভয়টা এমন হবে যেন বাস্তবতা ভয়, বাস্তব জীবনে আমরা যেমন ভয় লাগে সেই রকম ভয় করতে হবে। কোন একটা কাজ করতে গেলাম, সঙ্গে সঙ্গে মনে পড়ে গেল আমার আল্লাহ রাব্বুল আলামিন তো মানা করেছেন, সুতরাং এই কাজ করা যাবে না। এই বাস্তব জীবনে যেভাবে ভয় আমাদের হয়, বাস্তবতার সঙ্গে ভয় আল্লাহ পাক করতে বললেন। এবং আল্লাহ বললেন ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ না পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুসলমান না হতে পারো। এর মানে হলো ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব সুম্মা লা তুনসারুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যেই বুঝলেই তো শরীয়ত, যেই বুঝলেই তো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম সঙ্গে সঙ্গে মেনে নাও, নচেত যদি আযাব চলে আসে তখন বলবে আল্লাহ আমাদের সাহায্য করো। আল্লাহ পাক বললেন সেই মুহূর্তে আমি কিন্তু আর সাহায্য করব না। জিবরাইল আমিন বলেন, যখন ফেরাউনকে পানির মধ্যে ডুবানো হলো, ফেরাউন তখন বলছে আনা মিনাল মুসলিমিন, অথচ সেই একদিন বলেছিল আনা রাব্বুকুমুল আলা, আমি সবথেকে বড় রব। আজ বলছে আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের মধ্যে হয়েছি, আমিও মুসলমানদের একজন, সুতরাং আমারে কেন আজ কি মেরে দেওয়া হবে, কেন শাস্তি দেওয়া হবে? ফেরেশতা বলে আমি সঙ্গে সঙ্গে সমুদ্রের নিচ থেকে, ওই দরিয়ার থেকে কাদা মাটি পানি পাথর আপনার ওই লতা পাতা যা কিছু ছিল সেইগুলো নিয়ে এসে ফেরাউনের মুখে দিয়ে চাপা দিয়ে দিয়েছি, কারণ তার মৃত্যুর সময় হয়ে গেছে। সেই সময় সে বলে আমি ঈমান নিয়ে আসব। আমার ভাইয়েরা সব যদি শেষ হয়ে যায় সেই সময় বলি আমি ভালো হয়ে যাব। আল্লাহ পাক সেই সময় ভালো হতে নাও দিতে পারে, কারণ ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা বলেছিল আমরা এখন ইউসুফকে হত্যা করছি, একদিন আমরা ভালো হয়ে যাব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শেষ পর্যন্ত তাদেরকে লাঞ্ছিত করেছিলেন। আমার ভাইয়েরা, তারা বলেছিল ওয়াতাকুনু মিন বাদিহি কওমান সালিহিন, এখন আমরা যা করছি করি না কেন ইউসুফকে মেরে দিই, পরে আমরা ভালো হয়ে যাব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন দুর্ভিক্ষ দিয়েছিলেন যে তারা লাঞ্ছিত হয়ে ভিখারি রূপে রূপান্তরিত হয়েছিল। বাদশার ঘরে হওয়ার পরেও তারা ভিখারির মতো হয়ে গেছিল, ভিক্ষা চাইতে গেছিল।